আমি এর পাশে আছি বাট আমি হয়তো বা তোমার সাথে ফ্রি ভাবে তুমি যেভাবে করতে চাও সেভাবে হয়তো হবে না যে তুমি যখন তখন যখন তখন হয়তো আমার সাথে তুমি চাইলা দেখা করলা যখন চাইলাম দেখা করলাম তারপরে তুমি যেই ওন করতে চাও আমাকে সেই ভাবে হওয়াটা উচিত হবে না ঠিক আছে বাট আমি এই পাশে আছি নিজ আই এম নট গোয়িং এনিওয়ে

তুমি আমার সাথে একটু কথা বলো আমি সেই কথা সারা দিয়ে তোমার সাথে আমি কথা বললাম সেটা কি আমার জন্য খুব মানে খুব অপরাধ করে মানে এটা খালি এখন এক এক সম্মতি না পরের সম্মতি আমি তোমাকে বাংলাদেশে তুমি যদি আমাকে প্রশ্ন করতে থাকো আমি তোমাকে চোখ দিয়ে দেখাই দিব যে কোথায় কোথায় কি সমস্যা হচ্ছে আমি আমি তোমার সাথে প্রচন্ড রুট হওয়া উচিত ছিল তেন তো আমাকে

কোথায় হারাচ্ছে বলো আমি তো আছি এই পাশে নিচু আমি কোথায় হারাচ্ছে আমি কি কার কাছে চলে যাচ্ছি কার সাথে আমার বিয়ে হয়ে যাচ্ছে

আমি তোকে কাউকে বিয়ে করে চলে যাচ্ছি মানে জন্য